সব পাইকারি দিয়ে দিছেন?
সব পাইকারি। আপনি এক হাজার তাল পাইকারি দিচ্ছি, এক হাজার।
গ্রীষ্মের অন্যতম একটি আরামদায়ক ফল হচ্ছে কাঁচা তাল, অর্থাৎ তালের শ্বাস। এশিয়ার দেশগুলোতে গরমে কাঁচা তালের শ্বাস খুবই জনপ্রিয় একটি খাবার হিসেবে পরিচিত। তালের শ্বাস খেতে অনেকটা নারকেলের মতোই, কেবল খেতেই সুস্বাদু নয়, এর রয়েছে অবিশ্বাস্য পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা।
মানুষ পেতে পারে না।
মিষ্টি স্বাদের মোহনীয় গন্ধে ভরা প্রতি একশো গ্রাম তালের শ্বাসে রয়েছে সাতাশি কিলো ক্যালোরি, আট মিলিগ্রাম ক্যালসিয়াম, জলীয় অংশ সাতাশি দশমিক ছয় গ্রাম, আমিষ দশমিক আট গ্রাম, ফ্যাট দশমিক এক গ্রাম, কার্বোহাইড্রেটস দশ দশমিক নয় গ্রাম, খাদ্য আঁশ এক গ্রাম, ক্যালসিয়াম সাতাইশ মিলিগ্রাম, ফসফরাস ত্রিশ মিলিগ্রাম, লৌহ এক মিলিগ্রাম, রিবোফ্লাভিন দশমিক শূন্য দুই মিলিগ্রাম, নিয়াসিন দশমিক তিন মিলিগ্রাম, ভিটামিন সি পাঁচ মিলিগ্রাম।
সব পাইকারি দিয়ে দিছেন?
মানুষেরই জন্যে জীবন, জীবনেরই জন্যে
তালের শ্বাস প্রাকৃতিকভাবে দেহকে রাখে ক্লান্তিহীন। গরমের তালের শ্বাসে থাকা জলীয় অংশ পানি শূন্যতা দূর করে, খাবারের রুচি বাড়িয়ে দিতেও সহায়ক। তালে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তিকে উন্নত করে। তালে থাকা উপকারী উপাদান আপনার ত্বকের যত্ন নিতে সক্ষম। কচি তালের শ্বাস লিভারের সমস্যা দূর করতে সহায়তা করে। কচি তালের শ্বাস রক্ত শূন্যতা দূরীকরণে দারুণ ভূমিকা রাখে।
সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষেরই জন্যে।
তালের শ্বাসে থাকা ক্যালসিয়াম হাড় গঠনে দারুণ ভূমিকা রাখে। তালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। তালে থাকা ভিটামিন সি ও বি কমপ্লেক্স আপনার পানি পানের তৃপ্তি বাড়িয়ে দেয়। তাল বমিভাব আর বিষাদ দূর করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পুণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে।
অনেকেই বিক্রেতার সামনে তালের শ্বাস খাচ্ছে, আবার কেউ বা পার্সেল করে বাসায় নেওয়ার জন্য অপেক্ষা করছে।
পুরনোই
বিক্রমপুরের মুন্সিগঞ্জের ঐতিহ্য সিরাজদিখান উপজেলায় গ্রীষ্মের এই গরমে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে কচি কচি তালের শ্বাস, যা মানুষ বিক্রেতার সামনে খাচ্ছে এবং পার্সেল করে বাসায় নিয়ে যাচ্ছে।
কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষেরই জন্যে। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে।